আমরা জানি একটি স্ট্রাকচারের মধ্যে কলামের ভূমিকা অপরিসীম, কেননা কলাম মূল স্ট্রাকচারের লোড বহন করে থাকে। এক্ষেত্রে আজকের ভিডিওর মধ্যে কলাম কাস্টিংয়ের ক্ষেত্রে তার কত কত রেশিওতে ইট বালু সিমেন্ট মিক্স করতে হবে এবং কলাম কাস্টিংয়ে কোন সিমেন্ট ব্যবহার করা উচিত, তার সাথে কলাম কাস্টিংয়ের যে ঢালাই রয়েছে, কনক্রিট রয়েছে, সেখানে আমরা অ্যাডমিক্সার বা কেমিক্যাল ব্যবহার করা কতটুকু গুরুত্ব বা প্রয়োজন রয়েছে এবং আমরা কনক্রিটের সাথে কতটুকু পানি মিক্স করব, এই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওটি বিস্তারিত আলোচনা করব। আমি আপনাদের মাঝে প্রতিনিয়তই বাড়ি নির্মাণের বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও শেয়ার করে থাকি। এক্ষেত্রে আপনারা যদি প্রয়োজন মনে করেন বা ভালো লেগে থাকে, সেক্ষেত্রে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। সেক্ষেত্রে আমার যে কোনো নতুন ভিডিও আপনাদের কাছে খুব দ্রুত পৌঁছে যাবে ইনশাল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাওয়া যাক। কলাম যেহেতু একটি স্ট্রাকচারের অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ এবং তার শক্তি বা স্ট্রেংথ বেশি প্রয়োজন হয়, সেক্ষেত্রে কলাম কাস্টিংয়ের ক্ষেত্রে আমরা সর্বপ্রথম যে সিমেন্টটি ব্যবহার করব তা যেন অবশ্যই ওপিসি অর্থাৎ স্পেশাল যে সিমেন্টটি রয়েছে এই সিমেন্টটি ব্যবহার করব। আমরা জানি বাংলাদেশে অনেক ধরনের সিমেন্ট কোম্পানি রয়েছে, প্রতিটি কোম্পানির দুইটি ধরনের সিমেন্ট হয়ে থাকে, একটি হলো পিসিসি, একটি হলো ওপিসি। সেক্ষেত্রে আমরা ওপিসি অর্থাৎ কলাম কাস্টিংয়ে স্পেশাল সিমেন্টটির মাধ্যমেই কাস্টিং করব। দুই নাম্বার যে বিষয়টি সেটি হলো কলামের কনক্রিটের স্ট্রেংথ বৃদ্ধি করার জন্য আমরা অ্যাডমিক্সার অর্থাৎ কেমিক্যাল ব্যবহার করব। আপনাদের মাঝে এখানে একটি কেমিক্যালের বক্স দেখানো হচ্ছে। বাজারে এবিসি, এএসবি, বার্জার, পাডলু এবং ডক্টর এ ধরনের একাধিক কোম্পানির অ্যাডমিক্সার পাওয়া যায়। আমরা আপনাদেরকে দেখাচ্ছি এই অ্যাডমিক্সারের সাথে একটি মগ দেওয়া আছে, যেখানে কত গ্রাম করে ব্যবহার করতে পারবেন তা দেখানো হচ্ছে। এই মগের মধ্যে একশো, দুইশো, আড়াইশো, তিনশো গ্রামের দাগ কাটা আছে। আমরা সাধারণত এক ব্যাগ সিমেন্টের সাথে দুইশো থেকে তিনশো গ্রাম অ্যাডমিক্সার ব্যবহার করব। আমরা যখন মিক্সার মেশিনে সিমেন্ট বালু খোয়া দিব তখন পানি দেওয়ার সাথে এই অ্যাডমিক্সারগুলো আমরা ব্যবহার করে ফেলব এবং এই অ্যাডমিক্সারের মাধ্যমে কনক্রিটের স্ট্রেংথ অর্থাৎ শক্তি অনেক বৃদ্ধি পায়। তাই আমরা কলাম কাস্টিংয়ের ক্ষেত্রে অবশ্যই অ্যাডমিক্সার ব্যবহার করার জন্য চেষ্টা করব। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো আমরা বেস এবং ছাদে ভীমে বিভিন্ন রেশিওতে কনক্রিট কাস্টিং করা হলো বা মিক্স করা হলেও কলামের ক্ষেত্রে অবশ্যই এক দেড় তিন অর্থাৎ এক ব্যাগ সিমেন্টের সাথে দেড় ব্যাগ বালু এবং তিন ব্যাগ খোয়া বা পাথর ব্যবহার করতে হবে। তার চেয়ে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, কলাম কাস্টিংয়ের জন্য যে কনক্রিট মিক্স করা হয়, অনেক সময় আমরা দেখি যে কলামের সারফেস ভালো আসার জন্য অনেক বেশি পানি ব্যবহার করে কনক্রিটগুলো পাতলা করে অতঃপর কলাম কাস্টিং করা হয়, যা মোটেও কাম্য নয়। এক্ষেত্রে আমরা যখন কলামের জন্য কনক্রিট মিক্স করব, সেটি যদি মিক্সার মেশিনের মাধ্যমে মিক্স করি, সেক্ষেত্রে আমরা এক ব্যাগ সিমেন্টের সাথে বিশ থেকে বাইশ লিটার পানি ব্যবহার করে মিক্স করব। আর অনেক সময় গ্রামে যদি মিক্সার মেশিন ছাড়া আমরা হাতে ম্যানুয়াল মিক্স করি, সেক্ষেত্রে বাইশ থেকে চব্বিশ লিটার পানি মিক্স করে অতঃপর আমি কনক্রিটগুলো তৈরি করব। এছাড়াও আপনাদের যদি কোনো তথ্য বা ইনফরমেশন জানার প্রয়োজন মনে করেন, সেক্ষেত্রে কমেন্টে আপনাদের মূল্যবান মতামত বলতে পারেন, আমরা চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন।